আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। তৌহিদ আফ্রিদিকে আপনারা বাংলাদেশে সবাই চিনেন, মাই টিভির তাদের। তো এই বড় একজন ইউটিউবার আমাদের বাংলাদেশে, যে এই ছাত্রদের এই আন্দোলনের সময় তার কোনো ভিডিওই কোনো ছাত্র পায় নাই, তার ছাত্রদের পাশে দাঁড়ায় নাই, সেজন্য আজকে সে অনেক দূরে আছে এবং তাদের যে মাই টিভি সেখানে ভাঙচুর করা হয়েছে, তাদের বাসায় হয়তো ভাঙচুর করা হয়েছে, সেই ফুটেজটা আমি হয়তো পাই নাই, কিন্তু এর যে কান্নাটা, এর ভিতরে যে কষ্টটা, সেটা প্রকাশ করছে সবার মাঝে। তো আমি সেই প্রকাশটা আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা শুনুন তৌহিদ আফ্রিদি কি বলতেছে।
বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা পাঠান, এই কথা কোনোদিন আমি বলিনি, কোনো জায়গায় না, কোনো জায়গায় না। আজকে আমার মাই টিভি ভাঙা ভাঙচুর করে এডিট প্যানেল, নিউজ ডিপার্টমেন্ট, নিচে ভাঙচুর, গালাগালি।
ধন্যবাদ সবাইকে ভিডিও সাথে থাকার জন্য।
দালাল সরকারের। আপনারা বলেন, যেখানে এত মানুষ একত্রিত হয়ে কথা বলতে যে কত লড়াই করতে হয়েছে, তাহলে আমি একটা মানুষ যে আমি এতবার ইনডাইরেক্টলি পোস্ট করছি, ডাইরেক্ট পোস্ট করছি, আমার এদের ডিলিট করাতে তাদের কতটা প্রেসার করছে, আমার উপরে ক্রিয়েট করতে পারে, সেটা চিন্তা করেন। আমি গা ঢাকতে আসি নাই, আমি গা ঢাকতেও আসি না। আপনারা অনেকেই বলতে পারেন যে তৌহিদ আফ্রিদি বাঁচার জন্য আসছে। আমার দরকার নাই আর, আমার ফেসবুকও দরকার নেই, আমার ইউটিউবও দরকার নেই। আপনারা আমাকে অনেক হেট করেন, আমি তো অপরাধী যে আমাকে প্রেশারাইজ রাখছে, কিন্তু আমার টেলিভিশন ঠিকই কাজ।